নমস্কার বন্ধুরা, বর্তমান খবর ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে পুনরায় অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আবারও কিন্তু বঙ্গের আবহাওয়ার আপডেটে বড়সড় পরিবর্তন। আমাদের দক্ষিণবঙ্গে কিন্তু বৃষ্টি থাকছে, 26 তারিখ থেকে বৃষ্টি শুরু হয়েছে এবং আজও বৃষ্টি থাকবে আমাদের দক্ষিণবঙ্গের ওপর, যেটা কিন্তু দুপুরবেলার দিকে থাকার সম্ভাবনা রয়েছে এবং এরই সাথে সাথে টানা বৃষ্টি থাকতে চলেছে আমাদের দক্ষিণবঙ্গে। কবে অবধি বৃষ্টি হতে পারে এবং বৃষ্টি চলে যাওয়ার পর কিন্তু আবারও নতুন করে বৃষ্টি থাকবে, তবে তার মাঝখানে কিন্তু তাপমাত্রা বাড়বে আমাদের দক্ষিণবঙ্গে। তো কবে থেকে আবার নতুন করে বৃষ্টি থাকছে, কতটা পরিমাণে এই কয়দিন বৃষ্টি থাকবে আমাদের দক্ষিণবঙ্গে, কোন কোন জেলার ওপর থাকবে, আমাদের আলিপুর কি বলছে, ভারতীয় মৌসম ভবন কি বলছে, তা কিন্তু তুলে ধরবো আমরা এই ভিডিওতে। তাই বিস্তারিত জানতে হলে, সঠিক আপডেটটি পেতে হলে ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ অবধি দেখবেন এবং ভালো লেগে থাকলে একটি লাইক করবেন। আর আমাদের ভিডিওটির নিচে একটি লাল রঙের সাবস্ক্রাইব বাটন আছে, সেটিকে টিপে তার পাশে থাকা বেল আইকনটিকে অল অপশনে দিয়ে আমাদের সাথে থাকবেন। এবং আপনারা বর্তমানে ভিডিওটি কোন জেলা বা জায়গা থেকে দেখছেন, সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কেমন আছে তা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, আমরা ভিডিওটিকে শুরু করব। তবে তার আগে দেখে নেব আমাদের ভারতীয় মৌসম ভবন ও আলিপুর আবহাওয়া দপ্তর কি বলছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি ভারতীয় মৌসম ভবনের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু দেখা যাচ্ছে যে একটি ঘূর্ণাবর্ত রয়েছে, যেটি কিন্তু উত্তর পূর্ব আসামে রয়েছে এবং আরেকটি ঘূর্ণাবর্ত রয়েছে উত্তর বাংলাদেশে রয়েছে, দুটোই কিন্তু লোয়ার টপোস্ফেরিক লেভেলে রয়েছে। এবং একটি ঘূর্ণাবর্ত রয়েছে যেটি কিন্তু দক্ষিণ পশ্চিম রাজস্থানে রয়েছে এবং একটি অক্ষরেখা রয়েছে এই ঘূর্ণাবর্তের ওপর দিয়ে, যেটা কিন্তু উত্তর মধ্যপ্রদেশে রয়েছে লোয়ার টপোস্ফেরিক লেভেলে এবং একটি অক্ষরেখা রয়েছে যেটা কিন্তু পশ্চিম বিদর্ভ থেকে উত্তর কেরালা অবধি বিস্তৃত রয়েছে। এবং আরেকটি ঘূর্ণাবর্ত রয়েছে যেটা কিন্তু যেটা বলা হয়েছে যে কমোরিন এরিয়া এবং তার পার্শ্ববর্তী এরিয়ায় রয়েছে লোয়ার টপোস্ফেরিক লেভেলে। অর্থাৎ এখানে কিন্তু দেখা যাচ্ছে চারটি ঘূর্ণাবর্ত রয়েছে এবং দুটি অক্ষরেখা রয়েছে এবং এই যে চারটি সিস্টেম থাকছে, পাঁচটি সিস্টেম থাকছে, তার প্রভাবে কিন্তু আমাদের সারা ভারতবর্ষের বিভিন্ন জায়গায় বৃষ্টি থাকবে। উত্তর পূর্ব ভারতবর্ষ, এখানে কিন্তু বলা হয়েছে আমাদের আসাম এবং তারই সাথে কিন্তু মেঘালয়, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা এবং অরুণাচল প্রদেশে বৃষ্টি থাকতে চলেছে আগামী 5 দিন এবং তারই সাথে 40 থেকে 50 কিলোমিটার থেকে 60 কিলোমিটার বেগে অবধি ঝোড়ো হাওয়া থাকতে পারে। তবে এখানে কিন্তু বলা হচ্ছে বজ্রঝড় থাকবে, যেটা কিন্তু আসাম মেঘালয়তে থাকবে 29 তারিখ অর্থাৎ আজ, এবং ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা, আসাম এবং মেঘালয়তে, যেটা কিন্তু 29 তারিখ অবধি থাকবে এবং আর কিন্তু তেমন কিছু বলা হয়নি। এবং পূর্ব ভারতবর্ষ এবং মধ্য ভারতবর্ষ অর্থাৎ আমাদের পশ্চিমবঙ্গ, বিহার, ঝাড়খণ্ড, ওড়িশা এবং তার সাথে মধ্যপ্রদেশ, এইসব জায়গাগুলিতে কবে কোথায় বৃষ্টি থাকতে পারে। তো এখানে বলা হয়েছে যে বিক্ষিপ্ত থেকে ফেয়ারলি স্প্রেড রেনফল বৃষ্টি থাকছে এবং মাঝারি ধরনের বৃষ্টি থাকছে এবং তার সাথে কিন্তু বজ্রঝড়, বজ্রবিদ্যুৎ বৃষ্টি বজ্রঝড় এবং বজ্রবিদ্যুৎ থাকছে। 40 থেকে 50 কিলোমিটার থেকে 60 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া থাকছে আমাদের পূর্ব ভারতবর্ষ অর্থাৎ আমাদের পশ্চিমবঙ্গ, বিহার, ঝাড়খণ্ড, ওড়িশা এবং এরই সাথে বিচ্ছিন্নভাবে শিলাবৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে ওড়িশাতে 29 তারিখ অর্থাৎ আজ, এবং বিচ্ছিন্নভাবে ভারী বৃষ্টি থাকবে ওড়িশাতে কিন্তু 29 তারিখ থেকে 1 তারিখ। এবং আমাদের দক্ষিণ ভারতবর্ষে কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে, যেটা কিন্তু আগামী 7 দিন থাকছে। তামিলনাড়ু, পুদুচেরি, কারাইকাল, রায়লসীমা এবং কেরালা, মাহে এইসব জায়গাগুলিতে থাকছে বৃষ্টির সম্ভাবনা। এবং আমাদের উত্তর পশ্চিম ভারতবর্ষে কিন্তু বৃষ্টি থাকবে, যেটা কিন্তু 30 তারিখ থেকে 4 তারিখ অবধি থাকবে। একটি নতুন পশ্চিমী ঝঞ্ঝার ফলে কিন্তু এই বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং নতুন একটি পশ্চিমী ঝঞ্ঝা থাকবে, যেটা কিন্তু 2 তারিখ থেকে প্রভাব ফেলবে আমাদের উত্তর পশ্চিম ভারতবর্ষে, যেটা কিন্তু বর্তমানে বলা হয়েছে। এবং এরই সাথে কিন্তু বলা হয়েছে তাপমাত্রা কিন্তু বিভিন্ন জায়গায় বাড়বে এবং কিছু কিছু জায়গায় তাপমাত্রা কিন্তু ডাউনফল দেখা যাবে। তবে এই মুহূর্তে কিন্তু আর তেমন কোনো বড় পরিবর্তন তাপমাত্রায় লক্ষ্য করা যাবে না। এবং এখানে যদি আমরা ফোরকাস্ট ম্যাপ দেখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে আজ কিন্তু ওড়িশাতে ভারী বৃষ্টি থাকছে এবং তার সাথে বজ্রঝড় থাকছে এবং আমাদের ঝাড়খণ্ডের ওপরও কিন্তু বজ্রঝড় থাকছে এবং এখানে কিন্তু বিহার ও আমাদের দক্ষিণবঙ্গ ও উত্তরবঙ্গে কিন্তু বজ্রঝড় থাকছে, যার জন্য কিন্তু হলুদ সতর্কতা থাকছে। আমাদের আসামে কিন্তু ভারী বৃষ্টির জন্য কমলা সতর্কতা থাকছে এবং এরই সাথে কিন্তু অরুণাচল প্রদেশে বজ্রঝড়ের জন্য হলুদ সতর্কতা থাকছে। তারই সাথে নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা এইসব জায়গাগুলিতে কিন্তু ভারী বৃষ্টি থাকতে পারে, যার জন্য কিন্তু হলুদ সতর্কতা থাকছে এবং বজ্রঝড়ের জন্য হলুদ সতর্কতা থাকছে, যেটা 29 তারিখ অর্থাৎ আজকের আপডেট ফোরকাস্ট ম্যাপে লক্ষ্য করা যাচ্ছে। এবং 30 তারিখ অর্থাৎ আগামীকাল আমাদের ওড়িশার ওপর কিন্তু ভারী বৃষ্টি থাকছে, যার জন্য হলুদ সতর্কতা রয়েছে। আমাদের দক্ষিণবঙ্গ, ঝাড়খণ্ড, বিহার এবং উত্তরবঙ্গে কিন্তু দেখা যাচ্ছে বজ্রঝড়ের জন্য হলুদ সতর্কতা রয়েছে এবং তার সাথে কিন্তু আসাম এবং মেঘালয়তে হলুদ সতর্কতা থাকছে বজ্রঝড়ের জন্য। এপাশে কিন্তু নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরাতে কিন্তু বজ্রঝড়ের জন্য হলুদ সতর্কতা থাকছে। এবং তারপরে যদি আমরা দেখি 1 তারিখ, 1 তারিখও কিন্তু সতর্কতা রয়েছে, তবে আমাদের উত্তরবঙ্গ, সিকিমে কিন্তু কোনো সতর্কতা থাকছে না। এবং এপাশে উত্তর পূর্ব ভারতবর্ষের মধ্যে কিন্তু শুধুমাত্র আসাম, মেঘালয় এবং নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরাতে থাকছে সতর্কতা, অরুণাচল প্রদেশে কোনো সতর্কতা কিন্তু থাকছে না। এবং তারই সাথে কিন্তু এপাশে ওড়িশাতে থাকছে ভারী বৃষ্টি 1 তারিখ এবং তারই সাথে কিন্তু আমাদের দক্ষিণবঙ্গ, ঝাড়খণ্ড এবং বিহারে কিন্তু হলুদ সতর্কতা থাকছে ভারী বৃষ্টির জন্য। এবং এরপরে যদি দেখি 2 তারিখ, 2 তারিখ কিন্তু দেখা যাচ্ছে আমাদের ওড়িশা এবং দক্ষিণবঙ্গ, আমাদের উত্তরবঙ্গ, সিকিম এবং তারই সাথে কিন্তু এপাশে বিহার এবং ঝাড়খণ্ড এবং তারই সাথে কিন্তু এপাশে যদি আমরা দেখি আসাম, মেঘালয়, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা, অরুণাচল প্রদেশে নতুন করে কিন্তু বজ্রঝড় বৃষ্টি থাকতে পারে, যেটা বর্তমানে লক্ষ্য করা যাচ্ছে। এবং ক্রমশ এগিয়ে গেলে 3 তারিখ থেকে কিন্তু নিউট্রাল ওয়েদার পাওয়া যাচ্ছে, তেমন কোনো পরিস্থিতির পরিবর্তন কিন্তু আর লক্ষ্য করা যাচ্ছে না। চলে আসবো আমরা আলিপুরের আপডেটে, দেখে নেবো কি বলা হয়েছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি আলিপুর আবহাওয়া দপ্তরের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু দেখা যাচ্ছে হালকা থেকে মাঝারি বৃষ্টি থাকছে এবং তার সাথে বজ্রপাতের সম্ভাবনা রয়েছে, যেটা কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের প্রতিটা জেলার মধ্যে বেশিরভাগ জায়গাতেই থাকতে পারে, যেটা কিন্তু বলা হয়েছে। মেনি প্লেসেসে বৃষ্টি থাকছে এবং আগামীকাল থেকে কিন্তু ফিউ প্লেসেস অর্থাৎ বৃষ্টির পরিমাণটা কমছে। তারপরে কিন্তু আবার 1 তারিখে মেনি প্লেসেস অর্থাৎ বৃষ্টির পরিমাণ কিন্তু বাড়ছে।
এবং 2 তারিখ থেকে কিন্তু আবার ফিউ প্লেসেস থাকছে, যার জন্য কিন্তু দেখা যাচ্ছে হালকা বৃষ্টি থাকতে পারে। বেশ কিছু জায়গার উপর বৃষ্টির পরিমাণটা কমবে এবং ক্রমশ 6 তারিখ অবধি আমরা কিন্তু দেখতে পাচ্ছি টানা বৃষ্টি রয়েছে। এবং ক্রমশ যদি আমরা নিচে চলে আসি তাহলে কিন্তু সতর্কতার দিকে দেখা যাচ্ছে যে আজ কিন্তু হলুদ সতর্কতা থাকছে আমাদের দক্ষিণবঙ্গের প্রতিটা জেলার মধ্যেই, যেটা কিন্তু কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, বর্ধমান, মুর্শিদাবাদ, নদিয়া প্রতিটা জেলাতেই কিন্তু দেখা যাচ্ছে যে সতর্কতা কিন্তু রয়েছে। 40 থেকে 50 কিলোমিটার বেগে ঝোড়ো হওয়া এবং বজ্রপাতের সম্ভাবনা কিন্তু থাকতে পারে। এবং ক্রমশ যদি আমরা এগিয়ে যাই দেখা যাচ্ছে 30 তারিখে কিন্তু সতর্কতা থাকছে, অর্থাৎ আগামীকাল কিন্তু থাকছে কিছু জেলার ওপর, কিছু জেলাতে কিন্তু থাকছে না। তারপরে কিন্তু 1 ও 2 তারিখে আবারও প্রতিটা জেলাতে কিন্তু সতর্কতা থাকছে। তবে আগামীকাল কিন্তু সতর্কতা থাকছে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া এবং তার সাথে কিন্তু পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এই জেলাগুলির মধ্যে। এবং আর কিন্তু তেমন কিছু বলা হয়নি। এখানে কিন্তু মৎস্যজীবীদের জন্য সতর্কতা রয়েছে আগামী 5 দিন, যেটা কিন্তু বর্তমানে বলা হয়েছে মৎস্যজীবীদের জন্য যে সতর্কতাটা থাকছে তাতে কিন্তু 29 তারিখ থেকে কিন্তু মোটামুটি আগামী 5 দিন কিন্তু সতর্কতা রয়েছে, অর্থাৎ 4 তারিখ অবধি কিন্তু সতর্কতা থাকবে। এই 4 তারিখ অবধি কিন্তু মৎস্যজীবীদের বলা হয়েছে সমুদ্রে মাছ ধরতে যাওয়ার জন্য কিন্তু নিষেধাজ্ঞা জারি করা রয়েছে এবং আর কিন্তু তেমন কিছু বলা হয়নি। চলে আসবো আমরা উত্তরবঙ্গের আপডেটে, দেখে নেবো কি বলা হয়েছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি উত্তরবঙ্গের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু উত্তরবঙ্গেও হালকা থেকে মাঝারি বৃষ্টি এবং বজ্রপাতের সম্ভাবনা রয়েছে, যেটা কিন্তু বেশিরভাগ জায়গাতেই থাকতে পারে। তবে এখানে যদি সতর্কতা দেখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে আজ প্রতিটা জেলাতে সতর্কতা থাকলেও আগামীকাল কিন্তু প্রতিটা জেলাতে সতর্কতা থাকছে না। আগামীকাল কিন্তু শুধুমাত্র দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং এই 3 জেলার উপর সতর্কতা থাকছে আমাদের উত্তরবঙ্গে। এবং এখানে কিন্তু দেখা যাচ্ছে 1 তারিখ কোনো সতর্কতা থাকছে না, আবারও 2 তারিখ থেকে কিন্তু সতর্কতা থাকছে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। এবং বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির জন্য সতর্কতা থাকতে চলেছে 2 তারিখ, যেটা কিন্তু বর্তমানে পাওয়া যাচ্ছে। এবং 50 থেকে 60 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া কিন্তু থাকতে পারে, যেটা কিন্তু আমাদের উত্তরবঙ্গের প্রতিটা জেলাতেই থাকতে পারে, যেটা কিন্তু থাকবে বিশেষত আজ ও 2 তারিখের, যেটা বর্তমানে লক্ষ্য করা যাচ্ছে। এবং আর কিন্তু তেমন কিছু বলা হয়নি। চলে আসবো আমরা উইন্ডির লাইভ স্ক্রিনে, দেখে নেবো কি পরিবর্তন ঘটেছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি উইন্ডির লাইভ স্ক্রিনে, রয়েছি আমরা ECMW model বজ্র বৃষ্টি মোডে। তো যেটা আমরা পাচ্ছি, দেখা যাচ্ছে যে আজ দুপুরবেলার দিকে আমাদের দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলার উপর কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। এবং এই বজ্রবৃষ্টির পরিমাণ কতটা থাকতে চলেছে আগামী 12 ঘন্টার মধ্যে, অর্থাৎ রাত্রির 12টা অবধি কতটা পরিমাণে বৃষ্টি থাকতে পারে সেটা কিন্তু আমরা দেখাবো, কোন কোন জেলায় কতটা পরিমাণে বৃষ্টি থাকছে সেটাও দেখাবো। এবং এরই সাথে যদি আমরা আজ থেকে আগামী 8 দিন দেখি বৃষ্টির পরিমাণেও কিন্তু পরিবর্তন ঘটেছে অনেকটা। তো আমরা যেটা বর্তমানে পাচ্ছি, আজ কিন্তু দেখা যাচ্ছে দুপুরবেলার দিকে এপাশে কলকাতা এবং উত্তর 24 পরগনা, তার সাথে কিন্তু হাওড়া এবং দক্ষিণ 24 পরগনা, এপাশে হুগলি, নদিয়া এবং এপাশে পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান এবং মুর্শিদাবাদ, তার সাথে বাঁকুড়া, পুরুলিয়া এবং এর সাথে কিন্তু ঝাড়গ্রাম এবং মেদিনীপুর, প্রতিটা জেলার উপরে কিন্তু দেখা যাচ্ছে যে বজ্রঝড় বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে। তবে সবথেকে বেশি কিন্তু দেখা যাচ্ছে এপাশে উত্তর 24 পরগনা, হুগলি এবং কলকাতা, তার সাথে হাওড়ার ওপর থাকতে পারে, যেটা বর্তমানে লক্ষ্য করা যাচ্ছে। এবং বাদবাকি জায়গাগুলিতে কিন্তু হালকা পরিমাণে থাকতে পারে।
এবং বায়ুর ঝাপটার পরিমাণও কিন্তু বেশ কিছু জায়গায় বেশি থাকতে পারে। তবে আমরা যদি বজ্রঝড় মোডে দেখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে এপাশে কলকাতা এবং উত্তর 24 পরগনা, এপাশে হুগলি এবং এপাশে হাওড়া এবং তার সাথে কিন্তু এপাশে আর তেমন কোনো জায়গা দেখা যাচ্ছে না। এপাশে বাঁকুড়ার দিকে কিছু জায়গায় কিন্তু থাকতে পারে এবং পুরুলিয়ার দিকে কিছু জায়গায় কিন্তু থাকতে পারে একটু ভারী পরিমাণে বজ্রঝড়ের সম্ভাবনা, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। এপাশে বাংলাদেশের ওপর কিন্তু মঠবাড়িয়া, শ্যামনগর, সাতক্ষীরা, খুলনা, পিরোজপুর এইসব জায়গাগুলির উপরে কিন্তু ভারী পরিমাণে বজ্রঝড় থাকতে পারে এবং ফরিদগঞ্জ, সেনবাগের দিকেও থাকতে পারে একটু ভারী পরিমাণে এবং বাদবাকি জায়গাগুলিতে কিন্তু মাঝারি ধরনের বজ্রঝড় লক্ষ্য করা যাচ্ছে। আমরা যেটা লক্ষ্য করতে পারছি সারা বাংলাদেশের উপর কিন্তু বজ্রঝড় এবং সারা দক্ষিণবঙ্গের উপর বজ্রঝড় রয়েছে এবং এপাশে উত্তরবঙ্গের দিকেও কিন্তু দেখা যাচ্ছে বজ্রঝড় রয়েছে। এবং যদি দেখি বৃষ্টির পরিমাণে কতটা পরিবর্তন থাকছে তাহলে কিন্তু দেখা যাচ্ছে যে বৃষ্টির পরিমাণ কিন্তু মোটামুটি আগামী 12 ঘন্টায় কিন্তু থাকতে চলেছে আমাদের উত্তরবঙ্গের আলিপুরদুয়ার, কুচবিহারের দিকে 1 থেকে 2 মিলিমিটার, অর্থাৎ তেমন কোনো ভারী বৃষ্টির সম্ভাবনা নেই। এই পাশে বাংলাদেশের কলাইয়ের দিকে কিন্তু দেখা যাচ্ছে মোটামুটি 14-15 মিলিমিটার থাকতে পারে, ময়মনসিংহের দিকে কিন্তু 12 মিলিমিটার থাকতে পারে এবং ঢাকার দিকে কিন্তু 12 মিলিমিটার থাকছে এবং বাদবাকি জায়গাগুলিতে কিন্তু মোটামুটি 3 থেকে 4 মিলিমিটার থাকছে, অর্থাৎ তেমন কোনো ভারী বৃষ্টি নেই। এবং এপাশে আমাদের দক্ষিণবঙ্গের দিকে যদি দেখি তাহলে কলকাতা, উত্তর 24 পরগনার দিকে কিন্তু 10-11 মিলিমিটার থাকছে এবং এপাশে হুগলির দিকেও কিন্তু 11 মিলিমিটার থাকছে এবং নদিয়ার দিকেও কিন্তু 12 মিলিমিটার থাকছে এবং এপাশে কিন্তু আরামবাগের দিকে, হুগলির দিকে দেখা যাচ্ছে মোটামুটি 14-15 মিলিমিটার থাকছে এবং এপাশে কিন্তু দুর্গাপুরের দিকে দেখা যাচ্ছে মোটামুটি 16-17 মিলিমিটার থাকছে এবং এপাশে কিন্তু মুর্শিদাবাদের দিকে দেখা যাচ্ছে মোটামুটি প্রায় 13 থেকে 15 মিলিমিটার বৃষ্টি থাকছে। অর্থাৎ এই জায়গাগুলিতে কিন্তু একটু মাঝারি ধরনের বৃষ্টি থাকছে অন্যান্য জায়গাগুলির তুলনায়, কারণ অন্যান্য জায়গাগুলিতে কিন্তু 4 থেকে 5 মিলিমিটার বৃষ্টি থাকবে। এপাশে যদি আমরা দেখি মেদিনীপুরের দিকে কিন্তু দেখা যাচ্ছে দীঘার সাইডে মোটামুটি 15 মিলিমিটার থাকতে পারে, দক্ষিণ 24 পরগনার হলদিবাড়ির দিকে কিন্তু দেখা যাচ্ছে মোটামুটি 11-12 মিলিমিটার বৃষ্টি থাকছে আগামী 12 ঘন্টার মধ্যে। অর্থাৎ যদি আমরা দেখি দক্ষিণ 24 পরগনা এবং এপাশে মেদিনীপুর সাইডে হালকা বৃষ্টি থাকবে, তবে তেমন কোনো ভারী বৃষ্টির সম্ভাবনা নেই। এবং এপাশে যদি দেখি আমরা চন্দননগর এবং তার আশেপাশে যেসব জায়গাগুলি থাকছে সেখানে কিন্তু 10 মিলিমিটার থাকছে, হালকা বৃষ্টি থাকছে। এবং বায়ুর ঝাপটার উপর একবার নজর রাখবো, কারণ কতটা পরিমাণে বায়ুর ঝাপটা থাকতে পারে এইসব জায়গাগুলির মধ্যে যদি আমরা দেখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে কলকাতার উপর কিন্তু দেখা যাচ্ছে মোটামুটি দুপুরবেলার দিকে প্রায় 40-42 কিলোমিটার বেগে বায়ুর ঝাপটা থাকতে পারে। এবং ক্রমশ যদি রাত্রিবেলার দিকে দেখি এপাশে খড়গপুর সাইডে, কোলাঘাট সাইডে এবং বালিচক সাইডে কিন্তু মোটামুটি 47 কিলোমিটার প্রতি ঘন্টায় বায়ুর ঝাপটা বইতে পারে। এবং ক্রমশ কিন্তু এই দুই জায়গাতে কিন্তু ঝড় থাকার সম্ভাবনা রয়েছে, যেটা কিন্তু আমরা বর্তমানে পাচ্ছি। এবং আর কিন্তু তেমন কোনো বড় পরিবর্তন নেই। এবং সমুদ্রের ওপর কিন্তু যেটা আমরা বর্তমানে পাচ্ছি দক্ষিণবঙ্গের পাশে এবং ওড়িশার উপকূলবর্তী অঞ্চলে কিন্তু সতর্কতা থাকছে মৎস্যজীবীদের জন্য আগামী 5 দিন, যেটা বর্তমানে বলা হয়েছে। এবং দেখা যাচ্ছে প্রায় গাস্টিং কিন্তু সমুদ্রের ওপর কিন্তু দেখা যাচ্ছে প্রায় 60 কিলোমিটার থাকতে পারে, যার জন্য কিন্তু সতর্কতা জারি করা হয়েছে। এবং ক্রমশ যদি আমরা বৃষ্টির পরিমাণে দেখি, কারণ বজ্রবৃষ্টি মোডে দেখলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি কন্টিনিউয়াসলি কিন্তু 30 তারিখ অর্থাৎ আগামীকাল কিন্তু বজ্রঝড় থাকছে এবং তারপরে কিন্তু 1 তারিখের দিকেও বজ্রঝড় বৃষ্টি থাকছে, 2 তারিখের দিকেও কিন্তু দেখা যাচ্ছে থাকছে এবং 3 তারিখের দিকেও যদি দেখি 3 তারিখের দিকে বৃষ্টির পরিমাণটা কম থাকছে এবং 4 তারিখ থেকে কিন্তু আবারও বৃষ্টি থাকছে বজ্রঝড়, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। এবং 5 তারিখের দিকেও কিন্তু বজ্রঝড় লক্ষ্য করা যাচ্ছে এবং 6 তারিখের দিকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি আবারও বজ্রঝড় থাকছে এবং 7 তারিখ থেকে কিন্তু আমরা নিউট্রাল ওয়েদার পাবো, তেমন কোনো বজ্রঝড় নেই। তাপমাত্রা কিন্তু আস্তে আস্তে বাড়বে, প্রায় 37-38 ডিগ্রি তাপমাত্রা কিন্তু পৌঁছাবে আবারও। তারপরে কিন্তু আবারও 12 তারিখ থেকে নতুন করে বৃষ্টি থাকছে আমাদের দক্ষিণবঙ্গের ওপর এবং 13 তারিখ আবারও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে আমাদের দক্ষিণবঙ্গের ওপর, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। এবং ক্রমশ আমরা দেখব 29 তারিখ থেকে আগামী 8 দিন কতটা বৃষ্টি থাকছে, অর্থাৎ আজ থেকে আগামী 8 দিন কতটা বৃষ্টি থাকছে। এবং বর্তমানে যদি আমরা দেখি আগামী 8 দিন কতটা বৃষ্টি থাকতে পারে, তাহলে কিন্তু দেখা যাচ্ছে মোটামুটি প্রায় কিন্তু আমাদের কলকাতা এবং উত্তর 24 পরগনার দিকে প্রায় 30 থেকে 40 মিলিমিটার বৃষ্টি থাকছে। এপাশে হুগলির দিকে কিন্তু 45-46 মিলিমিটার বৃষ্টি থাকছে, বর্ধমানের দিকে কিন্তু 42 মিলিমিটার থাকছে এবং পূর্ব বর্ধমানের দিকে কিন্তু দেখা যাচ্ছে 47 মিলিমিটার থাকছে এবং এপাশে মুর্শিদাবাদ, বীরভূমের দিকে কিন্তু প্রায় 55-60 থেকে মিলিমিটার থাকতে পারে। এই জায়গাগুলিতে কিন্তু ভারী বৃষ্টি রয়েছে যেটা আমরা বর্তমানে পাচ্ছি। এবং এরই সাথে কিন্তু মালদার দিকে 40 মিলিমিটার থাকবে এবং এপাশে যদি আমরা দেখি কুচবিহারের দিকে কিন্তু 44 মিলিমিটার থাকবে এবং শিলিগুড়ির সাইডে কিন্তু প্রায় 24 মিলিমিটার থাকবে। অর্থাৎ আমাদের উত্তরবঙ্গেও কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টি থাকছে এবং সারা বাংলাদেশের ওপর কিন্তু দেখা যাচ্ছে প্রায় 40 থেকে 50 মিলিমিটার বৃষ্টি থাকবে। অর্থাৎ সারা বাংলাদেশে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টি থাকতে পারে। এবং এপাশে কিন্তু দক্ষিণ 24 পরগনার দিকে কিছু জায়গাতে কিন্তু 25 মিলিমিটার থাকবে এবং উপকূলবর্তী অঞ্চল সুন্দরবন এবং এপাশে গঙ্গাসাগর এবং হলদিবাড়ি এই সাইডে কিন্তু প্রায় 40 মিলিমিটার বৃষ্টি থাকবে এবং ক্রমশ মেদিনীপুর সাইডে কিন্তু 40 মিলিমিটার বৃষ্টি থাকবে এবং এপাশে কিন্তু ঝাড়গ্রামের দিকে বৃষ্টির পরিমাণ কম থাকবে, পুরুলিয়ার দিকে বৃষ্টির পরিমাণ কম থাকবে, বাঁকুড়ার দিকে কিন্তু 30 মিলিমিটার বৃষ্টি থাকবে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। অর্থাৎ আগামী 8 দিনে কিন্তু প্রায় 40 মিলিমিটার থেকে 30 মিলিমিটার বৃষ্টি সব জায়গাতেই থাকছে। হালকা থেকে মাঝারি বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে, তেমন কোনো বিশেষ ভারী বৃষ্টি নেই। তাপমাত্রা কিন্তু একটু নামবে এবং আস্তে আস্তে কিন্তু 6 তারিখের পর থেকে তাপমাত্রা বাড়বে এবং তারপরে কিন্তু আবারও 12 তারিখ থেকে নতুন বৃষ্টি থাকছে আমাদের দক্ষিণবঙ্গের ওপর। তো আর কিন্তু তেমন কোনো আপডেট পাওয়া যাচ্ছে না। এরপরে যদি কোনো আপডেট আসে তা আমরা তুলে ধরবো। আজকের ভিডিওটি আমরা এখানে শেষ করছি। দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।